একদা একটি গ্রামে বাস করত এক রাখাল ছেলে। সে জঙ্গলের ধারে গরু চড়াত।
প্রতিদিনের মতো সে জঙ্গলের ধারে গেল গরু চড়াতে। সে গরুগুলোকে ছেড়ে দিয়ে একটি গাছের নিচে এসে বসে গান গায়ে শুয়ে থাকে। কিন্তু কিছুতেই তার সময় কাটে না। তাই সে মজা করার জন্য একটি গাছের পিছনে গিয়ে বলতে থাকে,
বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে!
তখন আশেপাশের লোকজন সবাই ছুটে আসে সাহায্যের জন্য। এসে দেখে ছেলেটি হাসছে। সবাই মনে কষ্ট নিয়ে ফিরে যায়। এরকম সে অনেকবার করল, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে। তখন সাহায্যের জন্য সবাই এসে দেখে ছেলেটি গাছের ওপরে বসে হাসছে। প্রতিদিনের মতো সবাই মনে কষ্ট নিয়ে ফিরে যায়।
একদিন ছেলেটি গরু চড়াতে চড়াতে জঙ্গলের কাছে চলে গেল। সে একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ সে দেখল একটি বাঘ তার দিকে আসছে। ছেলেটি সাহায্যের জন্য চিৎকার করতে লাগল, কিন্তু আজ আর কেউ সাহায্যের জন্য আসল না। বাঘটি ছেলেটিকে নিয়ে গেল।